পুচকি পুচকি, এই দেখ আজকে না কি গরম পড়েছে।
কি হয়েছে? হ্যাঁ আজকে তো খুব গরম পড়েছে।
এই দেখ, তাই জন্য তো আমি ঠান্ডা ঠান্ডা দুটো আইসক্রিম নিয়ে এসেছি, তোর জন্য একটা আমার জন্য একটা।
তাই নাকি?
হ্যাঁ এনে তুই একটা নিয়ে নে, আমি একটা খাবো।
ঠিক আছে। হুম, আমি কোনটা খাবো?
এই দুটোই এক আইসক্রিম দে, তোর একটা আমার একটা।
ঠিক আছে মা দাঁড়াও, এটা খাবো নাকি এটা খাবো? এটা খাবো
পুচকি দে, আইসক্রিমগুলো গলে যাবে, আর খেতে ভালো লাগবে না।
না আমি এটা খাবো।
ঠিক আছে তাহলে এটা আমি খাবো।
ঠিক আছে।
এ আইসক্রিম খাবো মজা করে।
ও মা মা আমি এটা খাবো না, আমি এটা খাবো।
এ কি হয়েছে? ঠিক আছে তাহলে আমি এটা খাবো।
ও মা মা দেখি মা মা আমি দুটো আইসক্রিমই খাবো।
এই আবার কি হলো? এই না, গরম পড়েছে বলে দুটো আইসক্রিম নিয়েছি, তোর একটা আমার একটা, আমাকে দে একটা।
না তোমাকে আইসক্রিম খেতে হবে না, আমি খাবো।
এই গরম পড়েছে বলে তো আমি দুটো নিয়ে আসলাম, তোর একটা আমার একটা, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো মজা করে।
মাম্মা তোমার খুব গরম লাগছে, তুমি আইসক্রিম খাবে?
হ্যাঁ ওই জন্যই তো নিয়ে এসেছি, তোর একটা আমার একটা।
তোমাকে আইসক্রিম খেতে হবে না, যাও ফ্রিজে ঠান্ডা ঠান্ডা জল খাও।
হ্যাঁ
হ্যাঁ।
দেখেছো মেয়ের কাণ্ড, দুটো আইসক্রিম নিয়ে চলে গেল আর আমাকে বলছে ফ্রিজের জল খেতে। কি একটা বেলুন নিবি?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে দুটো বেলুন নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে তিনটে বেলুন নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে চারটে বেলুন নেবে?
নেব না।
নিবি না?
না।
পুচকি তাহলে পাঁচটা বেলুন নেবে?
নেব না।
পুচকি তাহলে ছটা বেলুন নেবে?
নেব না।
ছটা বেলুনও নিবি না? পুচকি তাহলে সাতটা বেলুন নেবে?
নেব না।
এই তোকে সাত সাতখানা বেলুন দিলাম, নিবি না যখন দে, সব কটা ফুলি দেবো, বোন খেলা করবে, তোকে নিতে হবে না, দে।
পুচকি একটা দুটো তিনটে না, পুচকি সব বেলুন নেবে।
তাহলে নেবো না নেবো না কেন বলছিলিস?
আমি তোমার সঙ্গে একটু বেলুনটা নিয়ে মজা করছিলাম।
তোমার শুধু মজাই করা, এদিকে সব আবার নিয়েও নেবে। ও পুচকি কিতা খাইতাছ?
আইসক্রিম।
ও পুচকি কিতা খাইতাছ?
আইসক্রিম।
কিতা খাইতাছ?
আরে ice cream ice cream ice cream শুনতে পেয়েছো?
ও আইসক্রিম খাইতাছো?
হ্যাঁ। ওয়াও কি সুন্দর ব্যাগ, মা নিশ্চয়ই আমার জন্য এই ব্যাগটা এনেছে। যাই মাম্পিকে দেখিয়ে আসি। এই পুচকি, এই এই তুই কোথায় আছিস? আমার নতুন ব্যাগটা নিয়েছিস? এই তুই আমার ব্যাগ নিয়েছিস কেন? দে আমার ব্যাগ দে, তাড়াতাড়ি দে। ঠিক আছে দিদি ভাই, এ নাও।
ওয়াও, কত সুন্দর লিপস্টিক আর কাজল। যাই আমি এটা বিপাশাকে দেখিয়ে আসি। হুম, এই পুচকি, দেখি তোর হাত দেখি। তুই আবার নতুন কাজল আর লিপস্টিক নিয়ে, এই তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, মায়ের নতুন কাজল লিপস্টিক গুলো আমার জন্য এনেছে, আমি পুজোতে পরবো বলে। দে তাড়াতাড়ি দে। ওরে বাবা, ঠিক আছে দিদি, এই নাও। ওয়াও, কত সুন্দর ক্লিপ আর কত সুন্দর কালারের একটা নেল পালিশ। মা নিশ্চয়ই এটা আমার জন্য এনেছে, আমি পুজোতে পরবো বলে। যাই আমি স্নিগ্ধাকে এটা দেখিয়ে আসি। হুম, এই পুচকি, তুই আমার হাতে দেখি তুই কি নিয়েছিস? মা আমার জন্য যে নতুন নেল পালিশটা এনেছে, তুই সেটা নিয়ে কোথায় যাচ্ছিস? আর দেখি এটা দেখি, ক্লিপ নিয়েছে। এই তুই ক্লিপ নিয়েছিস কেন? হ্যাঁ, তোর মাথায় কি চুল আছে নাকি? দেখ আমার মাথায় কত বড় বড় চুল আছে, দে তাড়াতাড়ি দে দে। ঠিক আছে দিদি, এই না আমি ক্লিপও লাগাবো না, আমি নেল পালিশও পরবো না।
এই পুচকি, তুই কান্না করছিস কেন? কি হয়েছে?
মা মা দিদি আমাকে কিছুই পরতে দিচ্ছে না, নেল পালিশও পরতে দিচ্ছে না, ক্লিপও পরতে দিচ্ছে না, ব্যাগও নিতে দিচ্ছে না, কিচ্ছু পরতে দিচ্ছে না। তাহলে আমি এবার পুজোতে কি পরবো? আমার যেটাই নিচ্ছি সব কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে।
ও তাই জন্য তুই কান্না করছিস?
হ্যাঁ, ও বলছে সব নাকি তুমি তো ওর জন্য এনেছো।
আরে দিদি তোর সঙ্গে মজা করছে। এই দেখ আমি তোর জন্য কত কিছু কিনে এনেছি, দেখ।
মা, তুমি আমার জন্য কিনে এনেছো?
হ্যাঁ, তোর জন্য এনেছি, দিদি ভাইয়ের জন্য এনেছি।
বাহ, ব্যাগ, কাজল, হুম, আইলাইনার, ক্লিপ, লিপস্টিক।
তোর পছন্দ তো পুচকি?
হ্যাঁ মা, আমার খুব পছন্দ, আমার ভালো মা, আমার সোনা মা। আমার মায়ের জন্য সবাই একটা লাইক করে দাও।